হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি আমাদের বইয়ের কিছু প্রশ্নের অ্যান্সার দিব, যে সকল প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সকল প্রশ্ন আমাদের পরীক্ষাতে কমন এসে থাকে। প্রশ্নটা হলো, নির্নয়ক আবিস্কার করেন কে? জার্মান গণিতবিদ গটফ্রিড উইলহেলম জেবিনটেস্ট নির্নয়ক আবিস্কার করেন। প্রথমে নির্ণয়কে ধারণা দেন কে? প্রত্যক্ষ গাণিতিকবিদ কিওয়ে। ম্যাট্রিক্স কতভাবে লেখা যায়, সেগুলো কি কি? ম্যাট্রিক্সকে তিন ভাগে লেখা যায়। প্রথম হলো বন্ধনী নিয়ে এবং তৃতীয় বন্ধনী দিয়ে দুটিকে দুজোড় উদম্ব রেখা দিয়ে সমান সমান। আসলে এটা মূলত ফার্স্ট ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট এবং সমান সমান, এই তিনটা চিহ্ন দিয়ে মূলত লেখা যায় ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের র্যাঙ্ক প্রকাশ করতে কি চিহ্ন ব্যবহার করা হয়? ম্যাট্রিক্সের র্যাঙ্ক প্রকাশ করতে আর চিহ্ন ব্যবহার করা হয়। এ সমান সমান এ টি হয় তবে এ কি হবে? এ হবে হলো প্রতিসম ম্যাট্রিক্স। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।